নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো বন্ধুরা, আজ চলে এসেছি পানের বরজে। তো একদম গ্রাম বাংলায় চলে এসেছি। দেখো কেমন লাগছে এখানকার প্রকৃতি, আমার তো অসাধারণ লেগেছে বন্ধুরা। আর দেখো এখানকার পরিবেশটা কতটা মনোরম, আর কি হাওয়া দিচ্ছে দেখো। আর পানের বরজটা দেখো কত বড় দেখো। তো এগিয়ে চলেছি পানের বরজে। পানের বরজের না দুটো গেট থাকে, এদিকে একটা গেট আর এদিকে একটা গেট। আমরা পিছনের গেট দিয়েই ঢুকবো। আর এদিকে পুকুর পাড়টা দেখো কতটা সুন্দর, আর এত সুন্দর জবা গাছ এখানে পুকুর পাড় ধরে যে কি বলবো। জবা গাছ আছে, আম গাছ আছে, ঠিক আছে। আর খুব ভালো লাগছে দেখো পুকুর পাড়টা। তো এটা হচ্ছে আমাদের বাড়ির পুকুর। তো দেখো আম গাছে কিন্তু আম ঝুলছে, তোমরা কি দেখতে পেয়েছো এখনও? দেখাবো পরে, সব দেখাবো। আর এই দেখো পানের বরজে ঢুকে আছি। তো জীবনে প্রথমবার এই পানের বরজ, এর আগে অনেকবার দেখেছি কিন্তু প্রবেশ করলাম কিন্তু এই প্রথমবার। তো এখানকার অনেক নিয়ম আছে পানের বরজে ঢোকার, তো জুতো খুলে ঢুকতে হয়। তো দেখো এখানে সারি সারি কত সুন্দর গাছগুলো সুন্দর করে সাজানো রয়েছে। তো বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করো। আর পানের বরজের দৃশ্যটা খালি দেখো কত সুন্দর ভেতরটা। আর উপর থেকে পাটকাঠি দিয়ে ছাউনি করে দিয়েছে, কারণ পুরো ডাইরেক্ট রোদটা কিন্তু পেলে পান খারাপ হয়ে যায়, সেই জন্য এরকম ব্যবস্থা। তো ভেতরেও কিন্তু বেশ আলো আছে, রোদ আছে, সবই আছে, কিন্তু একটু ছাওয়া মতো করে দিয়েছে আর কি। তো চলো দেখতে থাকো। আর এখানে দাদাভাই পান তুলছিল, আমিও কিন্তু এখানে এসে পান তুলেছি, খুব আনন্দ করেছি বন্ধুরা। তো চলো ভিডিওটির সাথে থাকো।
গাছ দেখো
ওই যে পান এরকম তোলা হচ্ছে বস্তায়, বস্তা ভর্তি হয়ে গেছে। এই যে আমাদের দাদাভাই পান বার হচ্ছে।
ঝুলবে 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 ঝুলবে। এগুলো পান
ওপান হয় না, ওপান উপরে না, উপরে কোনো পান লাগে না,
বুঝলে?
এইগুলো বড় বড় হয়ে গেছে, অনেক বড় বড়।
ওই নিচে উপরে পান নষ্ট, নরম তো লাগবে না,
ও
এই দেখ, এই দেখবে তো, এগুলো ভাঙবো
ওরকম ঢুকলে হবে না।
হুম, এই নিচে নিচে পানের গায়ে কিরকম সাদা সাদা একটা কি হয়েছে, এগুলো হাতে লাগছে, পুঁতি বলে না পোকা?
তিনটে করে। পুঁতি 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 রে কত, পুঁতির ডিম
ও
কত জল, কতবার জলে ডুবাবে তার ঠিক আছে।
ও ধোবে।
ছোটো এক নাড়ামড়া করে আবার
ওই নাড়ামাড়া করছে, আমি তো হিসাব করে ভাঙি,
আবার কোথায় ভাঙতে হবে, কোথায় ভাঙায়, কোথায় ভাঙবে না, কোথায়
তাই ভাঙাই। হুম,
এই তো একটা বড় পাতা ছিল,
বড় পাতা থাকলে
এই দেখো কত বড় পাতাটা।
ও গাছের পাতা আগা থেকে হিসাব করে রাখতে হয়।
উপরের দিকে পান ভাঙা যাবে না, নিচের পান এখনও ভাঙা হবে।
না উপরটাই ভাঙিনি, নিচে ছিল,
এখন ভেঙে নিলে সব যদি ভেঙে নেবো আবার পরে আবার পারবে।
পরে আর পাততে পারবে না।
হ্যাঁ, আবার 5-6 দিন পরে আবার পান হবে।
তুই
সব বিয়ে তো ঘুরে আয়।
বিয়ে ঘর থেকে ঘুরে এসে পান হবে তো, ওই শনিবার আবার পান হবে।
হুম, গরম এখানে দেখেছ?
না খুব বেশি গরম নেই, বাইরে যেহেতু হাওয়াটা আছে।
না না, এর এই বাড়ির ভিতরে গরম।
হ্যাঁ ওপরটা পাটকাঠি দেওয়া তো, এই দেখো ওপরটা পাটকাঠি দেওয়া।
কোন গাছে পারবি দাদা?
এই গাছটা হবে, ওই
ও
এই গাছে তো প্রচুর আম হয়েছে।
ধারে ধারে একটা হবে, সে ধারে। হ্যাঁ, এটা তো
আম দেখো উপরে, এদিকে আসো,
হ্যাঁ আম বড় বড় হয়ে গেছে তো।
ওটা তো ওগুলো পাকিয়ে খাওয়া হয়,
এটা তো পাকা আম তো।
ওইগুলো পাকানো হবে।
হ্যাঁ হ্যাঁ
পাকানো হবে
ওগুলো মিষ্টি
ওই তো হালকা হলুদ হলুদ এসছে, মুখগুলো একটু হলুদ হলুদ লাগছে কিন্তু রোদের জন্য লাগছে হয়তো।
না, ও পাকেনি, কাঁচা। হলুদ থাকলে গেছে কাঁচা। ও ভাদ্র শ্রাবণ মাসের দিকে, আষাঢ় শ্রাবণ মাসের দিকে পাকবে, আষাঢ় মাসের দিকে পাকবে।
নমষষ্ঠী হবে না?
ওই যে ঝড় হচ্ছে একটা দুটো মনে হয় আম পড়ে।
হ্যাঁ, পড়ছে।
ওই আমটা কিন্তু মানে মাখা করলে খুব ভালো লাগে, পাকা আম তো মাখা ভালো লাগে।
মিক্সচার তো আনতে পারতে ব্যাগে করে
কেন মিক্সচার কেন, বটি দিয়ে একদম হালকা কুচি কুচি করে কেটে আর লঙ্কা নুন দিয়ে
সেই বিয়ার মতো
ভালো লাগে। মিক্সচারে কি করে খাবে,
মিক্স করে এখানে
জুস বানাবে? কটা তুলে হেল্প করে দাও।
পুরো।
এইটুকু সরু জায়গার মধ্যে তোলাও কষ্ট কিন্তু।
কেন কোনো অসুবিধা নেই, এর মধ্যে বসে গাছ বাঁধতে হয়।
হুম এই কি মানে একটাই গাছের শেকড় এরকম ভাবে পেঁচি পেঁচি এসছে নাকি?
হ্যাঁ, একটাই গাছ,
এই গাছটা উঠে গেল এতটা, আবার খুলে লাভিয়ে আবার জুম দিয়ে
হ্যাঁ
আবার এরকম পেঁচানো হবে ওকে,
বাঁধা, ও পাশিয়ে আবার বেঁধে।
হিসাব আছে।
হুম খুব সূক্ষ্ম গাছ।
তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে কত পরিমাণে পান তুলেছে, বস্তা বস্তা করে তুলেছে।
সাজাতে গেলে টাইমটা লাগবে।
তো এখন তো এখানে স্তূপ আকারে রাখা ছিল, চাদর দিয়ে ঢাকা দিয়ে রাখা ছিল।
ঝুড়িটা ওখানে বসিয়ে দিতে পারো।
পানকে কিন্তু হাওয়া ঢোকানো যাবে না, হাওয়া ঢোকালে কিন্তু পান নষ্ট হয়ে যায়। তো সেই জন্য এটা ঢাকা ছিল, আর এখন এটা বাছাই চলছে। তো ছোট বড় পান সব রকম কিন্তু মিশিয়ে রয়েছে।
কালকে যাবে না শনিবার বলো?
তো এখন এটা বাছাই চলছে।
কালকে আমরা লক্ষ্মীপুর যাবো।
তো এই বাছতে কিন্তু বন্ধুরা ভীষণ কষ্ট হয় জানো তো।
কাল শনিবার তো হবে না, যেতে হবে না। লক্ষ্মীপুর যাব।
তো বসে বসে থেকে এগুলো বাছতে হয়, তো তো সেটা একদম ব্যথা হয়ে যায়।
ঘষা খাবে না বলতাম।
তো অনেক পাতা এখান থেকে কিন্তু বাছাই করে বের করে দেবে, অনেক ছাট মাল বেরোবে। তো সেগুলো পরে কিছু কাজে লাগে, কিছু ফেলে দেওয়া হবে, এরকম ব্যাপার, ঠিক আছে। তো ওই দেখো বাছা হয়ে গেছে, সেগুলো এখন এখানে আবার স্তূপ করে রাখা হবে।
হ্যালো বন্ধুরা, তো দেখো পান বাছাই করার পর দেখো কীরকম লাট করে রাখা আছে, ঠিক আছে।
মোটামুটি দুদিন ধরে, যেহেতু রবিবার হাট, ঠিক আছে, শুক্রবার পানটা তুলেছে, তো এখন দুদিন ধরে কিন্তু এই কাজকর্ম চলছে।
এবারে এই পানগুলো আবার সাজানো হবে। তো দেখো দাদাভাই কত সুন্দর করে পানগুলো বেছে ফেলেছে। আর এই দেখো এদিকে যেগুলো ছোট বড় পান পাওয়া গেছে সেগুলো সব এদিকে রাখা হয়েছে, ঠিক আছে।
শনিবার রোববার অবধি চলবে, ঠিক আছে, রোববার যেহেতু মাল যাবে, শনিবার রাত অবধি এটাকে কমপ্লিট করতে হবে। তো এখানে 4200 পিস মাল আছে, ঠিক আছে।
এগুলো কিন্তু ফেলানি হবে না, এগুলো চালান হয়ে যাবে পরে, কিছুই ফেলানি যায় না।
তো এখন দেখো দাদাভাই এগুলো এখন স্তূপ আকারে সরিয়ে দিচ্ছে। তো দাদা বৌদি বাড়ির সবাই সকলেই কিন্তু এই কাজে ব্যস্ত, ঠিক আছে।
আর একটুখানি বাকি। তো সারা সন্ধ্যা থেকে কিন্তু দুপুরবেলা পান তোলা হয়েছে, আর সারা সন্ধ্যা দেখো কিভাবে পান সাজানো হচ্ছে, দেখো কত সুন্দর করে পানটা সাজিয়েছে, দেখো দেখো।
আর এই গামলা
আর এই দেখো এখানে এক ঝুড়ি, দাঁড়াও লাইটটা জ্বালাই, আমাদের ঘরে একটু লাইট কম আছে, একটু ধৈর্য ধরে দেখো। আর এই দেখো এক ঝুড়ি, দেখতে পাচ্ছ তোমরা? এক ঝুড়ি পান। কার কার পান লাগবে হাত তোলো, কমেন্ট করো, কার কার পান লাগবে বলো।
কমেন্টে হাত দেখাবে।
তো এই ঝুড়ি আরও উঁচু হবে, এখান থেকে দেখো সাজিয়ে সাজিয়ে ঝুড়ির উপর রাখা হচ্ছে। ঝুড়িটা এত বড়, পুরো ভর্তি হয়ে আবার ওপরে উঠছে, দেখছো। কালকে আমাদের হাট আছে, হাটে যাবে পানটা, কালকে রবিবার হাটে যাওয়ার জন্য রেডি হচ্ছে।
এই পড়ে যাবি।
বুঝতে পারলে বন্ধুরা? দেখো পানগুলো কত বড় বড়, পানগুলো জল দিয়ে ধুয়ে সুন্দর করে সাজানো হয়েছে, একদম চকচক চকচক করছে।
এই পড়তে সুন্দর।
চ।
চুপ করো তো, চুপ করো।
তো দেখো বন্ধুরা, পানটা নিয়ে কত রকম যে কাণ্ড হয় তোমরা দেখো, আমি তো নিজেই অবাক হয়ে গেছি। তো পান তো বাছা দেখালাম, সাজানো দেখালাম, আর এখন দেখো পানটা ধুয়ে কি বলে এটা বাঁধা হচ্ছে, কলা পাতা দিয়ে মোট হচ্ছে।
হুম, মোট হচ্ছে।
তো কলা পাতা দিয়েছে দেখো, নিচে আবার খড় দিয়েছে, প্রথম খড় দিয়ে কলা কাপড় আছে নিচে, তারপর খড় আছে, তারপর কলা পাতা আছে, তারপর পান আছে।
ওখানে কাপড় আছে, তারপর কাপড়।
কত রকম কাণ্ড করে তারপরে মাল যাচ্ছে। এই যে একটা বাঁধা হয়ে গেছে, আর এটা বাঁধা হবে। দেখো ঝুড়িতে করে সেই সাজিয়েছিল, দেখিয়েছিলাম তোমাদের। তো এখন এই দেখো জলে সব ধোয়া হচ্ছে।
সাজানোর পর দেখতে কতটা সুন্দর হয়ে যায় না
হ্যাঁ, সাজাতে সুন্দর লাগছে।
সাজানোর পর। প্রচুর খাটনি বন্ধুরা, প্রচুর খাটনি। পানটা বিক্রি হওয়ার আগে যে কত খাটনি আমি নিজেই দেখে অবাক হয়ে গেলাম। ভেতরটা গরম হয়েছে না বৌদি?
হুম, প্রচুর গরম হয়ে গেছে, ঢাকা করে ঢাকানো হয়েছে, আবার কাপড় চাপা দেওয়া ছিল।
ঢাকা ছিল। ঢাকা না দিলে তো হবেও না।
বাতাস পাবে, ঢাকা না দিলে আবার বাতাস পেয়ে যাবে।
হুম।